বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, বর্ষীয়ান ব্যক্তিত্ব, ভাষা আন্দোলনের সৈনিক, কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সভাপতি জনাব মাসুদ খান অধ্যক্ষ, মঞ্চে উপবিষ্ট দেশের বরেণ্য কবি, সাংবাদিক আব্দুল হাই শিকদার, আজকে যিনি সবচেয়ে আতিথ্য পাওয়ার ব্যক্তিত্ব, যাকে সম্মানিত করার জন্য আমরা আজকে বসেছি, সিলেটের কৃতি পুরুষ জনাব কবি সোলায়মান আহসান এবং আরও যারা আজকের মূল প্রবন্ধকার, যিনি আজকে মূল প্রবন্ধ পরিবেশন করবেন, তিনিও সিলেটের কৃতি সন্তান, ঢাকা থেকে এসেছেন, মোস্তফা সেলিম, মঞ্চে উপবিষ্ট বরেণ্যজন কবি রাগীব হোসেন চৌধুরী সহ সবাইকে নাম উল্লেখ করে সুপ্রিয় সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সিলেট সম্পর্কে যদি অত্যন্ত ছোট্ট করে বিশ্লেষণ করা যায়, তবে বলাই যায় সিলেট গোটা পৃথিবীর একটি ক্ষুদ্র সংস্করণ। এটি বহির্গত অর্থে যেমন, অন্তর্গত অর্থেও তেমনি সত্য। সভ্যতার নিরিখে সিলেট বৈশ্বিক সভ্যতার সূতিকাগার। সুদূর প্রাচীনকাল থেকে সিলেটে আগত নানা প্রান্তের নানা মানুষকে এই জনপদ আপন করে নিয়েছে অতিথি সুলভ বদান্যতায়। বাংলার অপর অপর অঞ্চল যখন ব্রাহ্মণ শূন্য অনার্য ভূমি, তখন সিলেট ব্রাহ্মণ্য বসতিপূর্ণ অঞ্চল। ইনারা ভূমিপুত্র ছিলেন না, এসেছেন নানা ঐতিহাসিক পরিক্রমায়। এতদ অঞ্চলে বিভিন্ন রাজ্যে যখনই কোনো বিদগ্ধজন স্বকীয় স্বর উচ্চকিত করেছেন এবং বিতাড়িত হয়েছেন, তারাই এই সিলেটকে অভয়াশ্রম হিসেবে বেছে নিয়েছিলেন। সব শেষে অষ্টাদশ শতকের গোড়ায় মণিপুর রাজ্য থেকে বিতাড়িত মণিপুরী সমাজ সিলেটের আতিথেয়তা গ্রহণ করে এখনো তাদের নিজস্ব সংস্কৃতির চর্চায় সহাবস্থানে অটুট বন্ধনে আবদ্ধ। এই সভ্যতার সূচনা হয়েছিল বীর শাহজালালের আগমনের মধ্য দিয়ে। তার কাফেলায় সংযুক্ত বহু ভাষী, বহু সংস্কৃতির 360 জন আউলিয়ার সকলেই সিলেটের মাটি ও মানুষের সঙ্গে একাত্ম হয়ে বৈশ্বিক সভ্যতার উন্মেষ ঘটিয়েছিলেন। তাদের উত্তরাধিকারগণই সময়ের প্রয়োজনে ইতিহাসের কোনো এক মহেন্দ্রক্ষণে সিলেটি নাগরী লিপির প্রচলন করেন এবং কয়েক শতাব্দী সফল পদচারণায় সিলেটি নাগরী লিপি সিলেটি ভাষার স্বকীয়তা বিনির্মাণে মুখ্য ভূমিকা পালন করে ইতিহাসের গৌরব উজ্জ্বল অধ্যায় রচনা করেছে।
পৃথিবীর যতগুলো ভাষা রয়েছে, প্রায় 50 ভাগ ভাষার কোনো লিপি নেই। পক্ষান্তরে সিলেটি ভাষার নিজস্ব লিপি সিলেটি নাগরী লিপির ব্যবহার ছিল। এটি বাংলায় সিলেটের স্বতন্ত্র পরিচয়। সিলেটের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য বিনির্মাণে নাগরী লিপির ভূমিকাকে উপজীব্য করে কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সাহিত্য সম্মেলন ২০২৫ উদযাপন করতে পেরে আমরা আমাদের পূর্বসূরিদের ঋণ খানিকটা শোধ করতে পারছি বলে আনন্দ অনুভব করছি। সম্মানিত সুধীজন, অধ্যাপক মোহাম্মদ আসাদ্দার আলী ছিলেন শেকড় সন্ধানী লেখক ও গবেষক। কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সঙ্গে ছিল তার আত্মার মেলবন্ধন। এখান থেকেই তার রচনা সমগ্র প্রকাশিত হয়েছে। তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করায় তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে এবারের সাহিত্য সম্মেলন তাকেই নিবেদন করা হয়েছে। কবি সুলেমান আহসান একাধারে কবি, কথা সাহিত্যিক এবং সাংবাদিক। ঢাকায় বসবাস করলেও তিনি সিলেটের ভূমিপুত্র এবং সিলেটেই তার বেড়ে ওঠা। বহুমুখী প্রতিভার অধিকারী সুলেমান আহসান সিলেট থেকেই লেখালেখির সূচনা করেন। ১৯৮৫ সালে তার প্রথম কাব্য দাঁড়াও সকাল বিরূপতা প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্যে আসন পাকাপোক্ত করে নেন। তারপর থেকে লিখে যাচ্ছেন অবিরত। তার মতো প্রতিভাধর গুণী ব্যক্তিকে কেমুসাস সাহিত্য পদক ২০২৫ প্রদান করতে পেরে আমরা গর্ববোধ করছি। সবশেষে আজকের এই আয়োজন সফল করার ক্ষেত্রে বিশেষ করে আমাদের কার্যনির্বাহী পরিষদের বিজ্ঞজন এবং আমার সঙ্গীয় উপকমিটির সকল সদস্য, আমি নাম মেনশন করে আমি সময় যাপন করতে চাচ্ছি না, সবার আক্রান্ত পরিশ্রমে দিন রাতের খাটুনিতে এই ধরনের একটি প্রোগ্রাম আমরা করতে পেরেছি। আমি সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।